আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আরোগ্যখানার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো টিউমার নিয়ে। টিউমার নিয়ে আমি ইতিপূর্বে অনেক ধরনের ভিডিও দিয়েছি। আজকে এমন দুটি মেডিসিনের কথা বলবো যা ইতিপূর্বে আমি কখনো বলিনি। এটা চমৎকার ওষুধ যেটা কার্যকরী, 100% কার্যকরী। আপনি এক মাসের মধ্যেই রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কি শেয়ার করবেন। অনেক ধরনের চিকিৎসা রয়েছে, কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না, আপনি ব্যর্থ যে আমার ঘাড়ে একটা টিউমার হয়েছে, আমার হাতের মধ্যে একটা টিউমার হয়েছে, আমার কোমরে একটা টিউমার হয়েছে, আমার মাথার মধ্যে একটা টিউমার হয়েছে, ভয়ে আপনার ঘুম আসতেছে না, টেনশন আপনার কাজ করছে। আপনাকে আমি বলছি, মাত্র এক মাস আপনি যদি এই মেডিসিন খেতে পারেন, আশা করি আপনার টিউমার সহজেই দূর হয়ে যাবে। বিনাইন টিউমার, ম্যালিগন্যান্ট টিউমার রয়েছে, কিছু আছে শক্ত টিউমার, কিছু আছে নরম তুলতুলে, কিছু আছে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কিছু আছে ব্যথা করে। কিন্তু কিছু টিউমার আছে যে অনেক ধরনের যে ওই বিভিন্ন জায়গায় আপনার নড়ে বা দেখা যাচ্ছে যে নরম তুলতুলে ঘাড়ে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। তো যে কোনো পদের টিউমারের জন্য আমি আজকে আপনাদেরকে দুটি মেডিসিনের কথা বলে দিব। যে দুটি মেডিসিন যদি আপনারা নিয়মিত খেতে পারেন, আশা করি এক মাসের মধ্যে আপনাদের যে কোনো টিউমার এক মাসের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো ক্যালকেরিয়া ফস 200। ক্যালকেরিয়া ফস 200 মেডিসিনটা যদি আপনারা খেতে পারেন, এটা প্রথমত নেবেন হলো 1 আউন্সের মতো। জার্মানি, অরিজিনাল জার্মানি ডাক্তার রিকুইকের রয়েছে, বা অরিজিনাল বিটি যে মেডিসিনগুলো রয়েছে যেটা আপনি পান, বিশেষ করে ডাক্তার রিকুইকের ওষুধটা অত্যন্ত কার্যকরী। আপনার ওই পটেন্সি আকারে 200 পাওয়ারের একটা মেডিসিন নিয়ে আসবেন বাজার থেকে। ওই মেডিসিনটা আপনারা প্রতিদিন সকালবেলায় 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা বা রাত্রে 2 ফোঁটা, আপনারা মোটামুটি 5-6 ফোঁটা করে নিয়মিত খাবেন। কয়দিন? 21 দিন এভাবে গ্রহণ করবেন। দেখবেন 21 দিনের ভিতরেই টিউমার, এত বড় টিউমার আস্তে আস্তে ছোট হয়ে যাবে। শেষের 7 দিন যে মেডিসিনটা আপনারা প্রতিদিন রাত্রে গ্রহণ করবেন সেটা হলো সালফার।
ওই ডাক্তার রিকুইকের পটেন্সির 200 পাওয়ারের মেডিসিনটা, সালফার 200 পাওয়ারের এই মেডিসিনটা আপনার প্রতিদিন সন্ধ্যার সময় বা রাত্রে খাওয়ার আগে বা পরে 2 থেকে 3 ফোঁটা একটু পানির সাথে মিক্স করে আপনারা গ্রহণ করবেন। ইনশাআল্লাহ তাআলা এক মাসের মধ্যে আপনার টিউমার অদৃশ্য হয়ে যাবে। আপনি চিন্তা করতে পারবেন না যে টিউমার ছিল, এত পেরেশানিতে ভুগলাম, এই ওষুধ সম্পর্কে আগে জানলাম না কেন, তাহলে এত পেরেশানিতে আমার ভোগা লাগতো না। তো প্রিয় বন্ধুরা, আমরা অনেক বিষয় চিন্তা ভাবনা করে অনেক রুগীকে দিয়ে তারপর এই সমস্ত মেডিসিনগুলোর কথা বলি। অনেক ডাক্তাররা কিন্তু আপনাকে বলবে না, কারণ অনেকে সিক্রেট। কিন্তু আমি মূলত এই জিনিসটা এই জন্য জানালাম যে আসলে অনেক মানুষ টেনশনে থাকে, অনেক বিষয় থাকে। তা আমি চাচ্ছি যদি আপনি এই মেডিসিনগুলো জানেন এবং কি এই মেডিসিনগুলো যদি আপনি গ্রহণ করতে পারেন, আশা করি আপনার টিউমার অদৃশ্য হয়ে যাবে, আপনার টেনশনও অদৃশ্য হয়ে যাবে। তো আমি বলতে চাচ্ছি এই মেডিসিনগুলো আপনারা নিয়মিত গ্রহণ করবেন, এক মাস ইনশাআল্লাহ তাআলা টিউমার দূর হয়ে যাবে। তবে আপনাদের যদি কোনো জটিল, বিশেষ করে দেখা যাচ্ছে আপনার ভালো বুঝতেছেন না এটা টিউমার না কি পোড়া বা অন্য কিছু বা বাগি, কোন ধরনের টিউমার, এইটা আপনি যদি জাজ করতে চান, আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই ওই নাম্বারে নক দিবেন। আমি ইনশাআল্লাহ তাআলা আপনাকে জানাবো যে কোন ধরনের মেডিসিন আপনাকে খেতে হবে। আর যে কোনো ধরনের পরামর্শতে অবশ্যই এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আমার সাধ্যমতো আপনাকে পরামর্শ দিব। আর কারো যদি মেডিসিন লাগে, যে আমার মেডিসিন লাগবে, তাও আমি আপনাদেরকে ওষুধ দিতে পারবো। নিজের আমার ওষুধের ডিসপেন্সারি রয়েছে, ওষুধের দোকান রয়েছে, আমি নিজে ওষুধ সেল করে থাকি। তো চাইলে আপনারা আমার কাছে ওষুধ সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, নিয়মিত এক মাস এই ওষুধগুলো গ্রহণ করেন, ইনশাআল্লাহ তাআলা এক মাসের মধ্যেই আপনার টিউমার অদৃশ্য হয়ে যাবে। তো আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।